সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিওর মাধ্যমে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনি গার্মেন্টস রিলেটেড চাকরি সহ সকল ধরনের সরকারি বেসরকারি চাকরিগুলো সার্কুলার সবার আগে পেয়ে যাবেন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আজকে এই এই ভিডিওর মাধ্যমে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন Cosmopolitan Industries Private Limited C I P L, তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। খেজুর বাগান, আশুলিয়া, সাভার, ঢাকায় এটি অবস্থিত। দেখুন যে প্রতি মাসে এক তারিখে নিয়োগ দেওয়া হয়। আপনি প্রতি মাসের এক তারিখে নিয়োগ দিয়ে থাকে। দর্শক দেখেন, এখানে তারা বলে দিয়েছে প্রতি মাসে এক তারিখে নিয়োগ দিয়ে থাকে। আগ্রহীগণ দ্রুত যোগাযোগ করুন। এখানে প্রথমত যে পদটি রয়েছে সুইং অপারেটর নেবে দুশো জন, তারপর ওয়াশিং মেশিন অপারেটর নেবে ত্রিশ জন, ওয়াশিং কিউসি নেবে দর্শক ওয়াশিং কিউসি নেবে বিশ জন, ওয়াশিং কিউসি এ পদটা রয়েছে এখানে দর্শক দেখতেই পাচ্ছেন বিশ জন নেবে, বিশ জন নেবে। এবং আছে দর্শক দেখেন আকর্ষণীয় বেতন ধরা হয়, প্রতি মাসে সাত তারিখের মধ্যে কম বেতন এবং ওভার টাইমে টাকা প্রদান করা হয়, মাসিক হাজিরা বোনাস দেওয়া হয়, বাৎসরিক হাজিরা বোনাস দেওয়া হয়। দর্শক, আরও অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, সুযোগ সুবিধাগুলো দেখবেন। তারপরে দর্শক দেখেন সাক্ষাৎকার প্রত্যেক কর্মদিবস অর্থাৎ প্রতিদিন কর্মদিবস সকাল আট ঘটিকায় কারখানার দুই নাম্বার গেট যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এবং এখানে দর্শক যে মোবাইল নম্বরটা দেওয়া আছে দেখেন দুইটা মোবাইল নম্বর দেওয়া আছে, এই দুইটা মোবাইল নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন, সরাসরি কথা বলে আপনারা যোগাযোগ করবেন। যে দুইটা মোবাইল নম্বর এখানে দেওয়া আছে দর্শক, দুইটা মোবাইল নম্বরে আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে সরাসরি কথা বলবেন, কথা বলে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক, এই দুইটা মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে অফিসে গেটে যাবেন। চল চলুন দর্শক, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, এইটি নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে দেখেন আনজির অ্যাপারেলস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দক্ষিণ গাজীরচর, আশুলিয়া, সাভার, ঢাকায় প্রকাশিত। তারা ঠিকানায় এই ফ্যাক্টরি অবস্থিত। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। দেখেন এক নম্বর জ্যাকার্ড অপারেটর নেবে, জ্যাকার্ড অপারেটর বারো gauge, jacquard operator multi gauge, তারপর জ্যাকার্ড সুপারভাইজার বারো gauge, jacquard supervisor multi gauge, jacquard technician multi gauge এবং পদ সংখ্যা উল্লেখ করা রয়েছে। দেখেন এক নম্বর যে পদটি রয়েছে সেটি পঞ্চাশ জন নেবে, দুই নম্বর পদটি রয়েছে পঞ্চাশ জন, তারপর চারজন করে তারা নিয়োগ দিয়ে থাকবে। দর্শক, এখানে তারা দেখেন কিছু সুবিধা বলে দিয়েছে যে হাজিরা বোনাস এবং বছরে দুইটি ঈদ বোনাস দেওয়া হয়। আগ্রহী প্রার্থীদের চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ যোগাযোগ করার জন্য বলা হলো। দর্শক, এখানে যে মোবাইল নম্বরটি দেখছেন, দেখেন এই মোবাইল নম্বরে আপনার সরাসরি কথা বলবেন, সরাসরি কথা বলে তারপরে আপনার অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন এখানে এই মোবাইল নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, এই মোবাইল নম্বরে যোগাযোগ করে তারপরে অফিসে গেটে যাবেন। আর এটি আশুলিয়া সাভারে অবস্থিত। দর্শক, এই ঠিকানায় দক্ষিণ গাজীর চট, আশুলিয়া, সাভার, ঢাকায় অবস্থিত। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি এবং অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলোতে আপনারা চাকরি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, চলুন আরও একটি বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, এই বিজ্ঞপ্তিটি হচ্ছে এন কে নেটওয়ার্ক। দর্শক দেখেন, N K network limited, Sreemangal Pukurpar, Shailat, Gazipur, Sreepur, Gazipur. এটি শ্রীপুর গাজীপুরে অবস্থিত। এখানে ঠিকানা দেওয়া আছে। তারপরে জরুরি ভিত্তিতে কিছু অপারেটর এবং হেল্পার নিয়োগ দেওয়া হবে। যারা হেল্পার পদে চাকরি করতে চান তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন এবং অপারেটর যারা রয়েছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। অপারেটর নেবে আশি জন এবং হেল্পার নেবে ত্রিশ জন। প্রয়োজনীয় কাগজপত্র সহ যোগাযোগ করার জন্য আহ্বান জানানো হলো। এখানে দর্শক যে মোবাইল নম্বরটা দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং উল্লেখ্য যে প্রতি মাসে বেতন ওভারটাইম দশ তারিখের মধ্যেই দেওয়া হয়। দর্শক দেখেন, এখানে আপনারা বিশেষ করে এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি কথা বলবেন, কথা বলে আপনারা অফিসে কেটে যাবেন। এবং যারা হেল্পার রয়েছেন হেল্পার পদেও চাকরি করতে পারবেন এবং অপারেটর পদেও চাকরি করতে পারবেন। দর্শক, এরকম চাকরি সংক্রান্ত গার্মেন্টস রিলেটেড এবং সরকারি বেসরকারি সকল ধরনের চাকরিগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।